আজকে পাঠ করা হবে জীবনানন্দ দাশের প্রবন্ধ কবিতার আত্মা ও শরীর। আজকের বৈজ্ঞানিক যুগে আমরা প্রেরণার শব্দটির দিকে আর চোখে তাকাই। শব্দটির ঢের অপব্যবহার হয়েছে, কিন্তু তবুও এর নিজস্ব পরিপ্রেক্ষিতে শব্দটির শুদ্ধতা ও সঙ্গতি নষ্ট হবার নয়। নিছক বুদ্ধির জোরে কবিতা লেখা সম্ভব নয়, আর অনেক কিছুই প্রয়োজন এবং সেসবের সম্মিলিত সম্বন্ধ শৃঙ্খলের থেকেই প্রেরণার জন্ম হয়। এই প্রেরণা অবশ্যই মহাত্মা গান্ধীর কিংবা লিঙ্কনের মতন রাষ্ট্রকর্মীর প্রেরণার চেয়েও পৃথক জিনিস। কবি মানুষের আবেগ ও প্রজ্ঞার মিলন ঘটিয়ে মানুষের আবহমান অভিজ্ঞতাকে আরও ঠিকভাবে বুঝবার সুযোগ দেয় এই প্রেরণা। প্রেরণার উৎস অবশ্যই নানা দিক দিয়ে নানা ধারায় এসে উপস্থিত হয়। আমরা আজ যে তুমুল জটিল পৃথিবীতে বাস করছি, এখানে নিজেকে সুস্থির করে নিয়ে কবিতা বা অন্য কোনো শিল্প সৃষ্টি করবার সময় কবির মনে বিশেষ অনুভূতির ও আবেগের জন্ম এত বিভিন্ন ও বিচিত্র জিনিস ও ঘটনা সংস্থানের থেকে উৎপন্ন হতে পারে যে নিছক বৈজ্ঞানিক ও টাকা কড়ির অকৃত্রিম অন্তিম বিকলনের ও প্রভাবের যুগের কাব্যের উৎস ফুরিয়ে যাবে বলে সেকালের মনীষীরা সে আশঙ্কা করতেন, তা নিতান্তই ভিত্তিহীন বলে প্রমাণিত হয়। বিজ্ঞানের প্রকর্ষের দিনে আজকের কবি বিজ্ঞানের সত্যকে অস্বীকার করে কবিতা সৃষ্টি করবার কোনো আবেদন অনুভব করছেন না। কবি যদি প্রকৃতিকে ভালোবাসেন কিংবা পৃথিবীর নরনারীকে, যদি মানব জীবনকে ভালোবাসেন তিনি, কিংবা জীবনের পরে মৃত্যু রহস্য লোককে, যদি তিনি অতীত বা আধুনিক মানুষ সমাজের অভাব ও অবিচার যে অবিজ্ঞানী অবিদ্যার থেকে সঞ্চিত এ কথা উপলব্ধি করে বিমর্ষতা বোধ করেন, কিংবা এই অভাব ঘোচাবার জন্য আগামী দিনের সৎ সমাজের প্রবর্তনায় নিজের প্রজ্ঞা দৃষ্টিকে নিয়োজিত করে আশা ভরসায় কবিতার উৎসারিত হয়ে উঠতে চান, সবই তিনি পারেন। বিজ্ঞান কোথাও তাকে বাধা দেবে না। কারণ উপরোক্ত স্বাদ ও সংকল্পগুলো আজকের অনুমোদিত দৃষ্টি সততার বিরুদ্ধে চালিত হয়ে বিতর্কলোকের কোনো হাস্যকর অসঙ্গতির জ্ঞাপন তো নয়। মানুষের জীবনে ও সৃষ্টির ভেতরে সত্য কি? আমরা যাকে সত্য বলে বুঝে নিয়েছি সেইটাই প্রামাণিক জিনিস কি না, না আমাদের মানসিক বিচার ও অনুভূমিক ভুল, এ নিয়ে দার্শনিকের দার্শনিকেরা শেষ দিন পর্যন্ত আলোচনা করবেন। কিন্তু তবুও আজকের দিনে জীবনের যে সুসঙ্গতিকে ও সুচ্ছন্দ তাল ও মানকে আমরা আধুনিক যুগের উপযোগী কবিতার সত্য বলে জেনেও এদের সম্পর্কে বিজ্ঞানের ভ্রুকুটির কোনো নিদর্শন দেখতে পাচ্ছি না। এইসব প্রচলিত সত্য নবযুগের মতন লৌকিক বুদ্ধি ও মনীষীদের অভিচেতন মূল্যানুসন্ধানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যে নবীন তনুলোক নিয়ে বিচরণ করে, সেই তন্বীদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে মিলিত না হতে পারলে আধুনিককালে সৎ কবিতা সৃষ্টি করা সম্ভব না।
মানুষের আবহমান সৃষ্টির শীর্ষে এই নতুন পৃথিবী এবং মানুষের অনেক দিনের চেনা সত্য মিথ্যার কুয়াশা ভেদ করে আজকের নতুন মিথ্যা ও সত্যের শরীরে অঙ্কিত বিজ্ঞানের স্বাক্ষর, এইসব নিয়েই আজকের কবির সৃষ্টি বলয়। অতএব আধুনিক কবির মানসলোকের গঠনে পূর্বজ কবিমন কিছু সংহত হয়েছে, নিয়ন্ত্রিত হয়েছে। কবিচিত্তের স্বাধীনতা নতুন মূল্য বিচারকে এড়িয়ে উঠতে ইতস্তত বোধ করছে। যে কবিমন তা বোধ করে না তা ক্রমেই সুপরিয়র হতে গিয়ে শেষ পর্যন্ত অন্তহীন গোলকধাঁধার মুখোমুখি এসে দাঁড়ায়। কিন্তু এরকম নিরাশ্রয়ের ভিতরে আধুনিক মহৎ কবি মানুষ সজ্ঞানে প্রবেশ করে না। আগেকার কবিদের চেয়ে আধুনিক কবিদের এই মননলোক মহত্তর কি না, হোমরের চেয়ে আধুনিক ইউরোপীয় কবি পরিমণ্ডল, মার্ক ভার্বির চেয়ে আজকের বাঙালি বা বিদেশি কবিরা বড় কি না, এ প্রশ্ন অপ্রাসঙ্গিক। কারণ কোনো বিশেষ যুগে জন্মেছেন বলে কবি বড় বা ছোট হন না, যুগের উপযুক্ত বিচিত্র মানব সত্তার অধিকারী হন এই মাত্র। আমাদের যুগে আমরা কতগুলো পুরনো সত্যকে নতুন করে গ্রহণ করেছি এবং উদ্বোধিত করেছি সমাজের ও বস্তু বিশ্বের কতগুলো নতুন সত্য। এগুলো আজ পর্যন্ত নতুন সত্য, আগামীকাল এদের সম্বন্ধে কি ভাববে জানা নেই। কোয়ান্টাম থিওরি, সময় দেশের আপেক্ষিকতা, দেশকালের সীমা প্রসৃতি, বিচ্ছুর্ণ পরমাণুর আশ্চর্য উত্তেজ, ধনতান্ত্রিক সুনিয়ম ও স্বীকৃতির উপর সৎ সমাজের প্রতিষ্ঠা, এই বৈজ্ঞানিক প্রবর্তনার পক্ষেই মানুষের হৃদয়ের পরিবর্তন সম্ভাব্যতা, কোনো আদর্শ আবেগের পথে নয়। আমাদের পরবর্তী যুগ এসে এসব সত্যকে খতিয়ে দেখবে আরেকবার। আমরাও দেখছি, এবং এই আশ্চর্য চলৎ প্রতিভাময়ী পটভূমির সঙ্গে একাত্ম হয়ে রয়েছে আধুনিক কবিমন। সে মনের থেকে উত্তীর্ণ ছন্দের দ্যোতনায় সৃষ্ট হয় তাই কবিতা। যে কোনো সময়ের যে কোনো জগতের সত্য অভিজ্ঞতা কোনো এক বিশেষ আধারে অন্তঃপ্রবেশ লাভ করে যখন চিত্তস্তনিত ধ্বনির পবিত্র মর্মস্পর্শিতায় ফুটে উঠতে থাকে, তখন বুঝতে হবে যে সে আধার সক্রিয় কবিমন কবিতা সৃষ্টি হচ্ছে। কাব্যের ছন্দ তো অনেক রকম, গদ্য তো একরকম ছন্দ। কবি যখন ভাবাক্রান্ত হন তখন চোখ তার ছবি দেখে, কান শুনে ছন্দ, এবং চোখও অনুভব করে যেন ছন্দ বিদ্যুৎ। কোন ছন্দে কবিতাটি রচিত হবে মুহূর্তের ভিতরেই নির্ণীত হয়ে যায় অনেক সময়, কারণ যে কোনো আবেগ যে কোনো ছন্দে রূপও পরিগ্রহণ করতে পারে না। কবির প্রেরণার তারতম্য অনুসারে ছন্দের জাতি নির্ণয় হয়। একজন আধুনিক বাঙালি কবি লিখছেন, বৈদেহী বিচিত্রা আজি সংকুচিত শিশির সন্ধ্যায় প্রচারিল আচম্বিতে অধরার অহেতু আকুতি, অস্তগামী সবিতার মেঘমুক্ত মাঙ্গলিক দ্যুতি অনিত্যের দায়ভাগ রেখে গেল রজনীগন্ধায়।
ধূমায়িত রিক্ত মাঠ গিরিতট হেমন্ত ললিত তরু তরুণ তরুণী শূন্য বনবীথি চ্যুতপত্রে ঢাকা শৈবলিত স্তব্ধ হ্রদ নিশাক্রান্ত বিষণ্ণ বলাকা ম্লান চেতনারে মোর অকস্মাৎ করেছে মোহিত। নীরব নশ্বর যারা অবজ্ঞেয় ও আকিঞ্চন যত রুচির মায়ায় যেন বিকশিত তাদের মহিমা আমার সংকীর্ণ আত্মা লঙ্ঘি আজ দর্শনের সীমা ছুটছে দক্ষিণা পথে যাযাবর বিহঙ্গের মতো। উপরের উদ্ধৃতি অনন্য সাধারণ কবিতা কিছু নয়, কোনো নতুন সুর ফোটেনি ওখানে। স্তবক তিনটি বাংলা কবিতা ছন্দের ঐতিহ্যের বড় মূল সুর টেনে চলেছে, কিন্তু সেই বড় সুর যে পয়ারে ব্যক্ত হয়েছে, পয়ার ছন্দ যে বাংলা কবিতার প্রাণ ও আত্মা, অন্য কোনো ছন্দে যে পয়ারের এই শীর্ষদেশী মাহাত্ম্য ও গহনতার স্থান নিতে পারে না। রবীন্দ্রনাথ ও রবীন্দ্রনাথের অগ্রজ প্রধান কবিদের রচনায় তা স্বতঃ প্রমাণিত রয়েছে উপরের বারোটি লাইনেও। আধুনিক বাংলা কবিতায় পয়ার প্রায় সর্বব্যাপী। আমার তো মনে হয় আজকের শ্রেষ্ঠতর বাঙালি কবিরা পয়ারকে স্বচ্ছন্দে এবং নিরবচ্ছিন্নভাবে যত বেশি গ্রহণ করেছেন এমন আর কোনো ছন্দকে নয়। পয়ার সম্বন্ধে একজন আধুনিক কবি সমালোচক লিখেছেন, পয়ার শব্দটি ব্যবহার রবীন্দ্রনাথ এক সময় এক এক রকম। অধিকাংশ সময় তিনি চিরাচরিত ধারণার পয়ার বলতে ত্রিপদীর মতো একটা ছন্দবদ্ধ বুঝেছেন। তার মানে চোদ্দ মাত্রা হলেই যে পয়ার হবে তা নয়, কিন্তু পয়ারে চোদ্দ মাত্রা থাকতে হবে। অবশ্য আঠারো মাত্রার বড় পয়ারও স্বীকার করেছেন তিনি, কিন্তু আধুনিক বাংলা ছন্দে সবচেয়ে দীর্ঘ পয়ার আঠারো অক্ষরে গাঁথা। একথা তিনি কেন লিখেছেন জানি না, কেননা তার নিজের রচনাতেই আঠারোর চেয়ে বড় মাপের পংক্তি পাওয়া যায়। আধুনিক কবিরা বাইশ ও ছাব্বিশ মাত্রার অক্লেশ চালিয়েছেন। এখানে আপত্তি উঠতে পারে যে বাইশ ও ছাব্বিশ মাত্রার পয়ার আসলে সেকেলে লঘু ত্রিপদী ও দীর্ঘ ত্রিপদীর একেলে রকম ফের মাত্র, আর এই আপত্তি একেবারে উড়িয়ে দেবার মতোও নয়। তবুও তফাৎ একটু আছে। সে তফাৎ এইখানে যে ত্রিপদীতে যতি স্থাপনের যে নিয়ম নির্দিষ্ট ছিল, আধুনিক কবিরা তা লঙ্ঘন করে তাদের লম্বা মাপের পয়ারে ও যতি স্থাপনের বৈচিত্র্য এনেছেন। সেই জন্য এই লম্বা পয়ারকে ছদ্মবেশী ত্রিপদী মনে করাও ঠিক হবে না। পাঠককে হয়তো বলে দেওয়া দরকার যে পয়ার বলতে আমি একটা ছন্দ বুঝি, আর ত্রিপদী বলতে পয়ারের একটা ছন্দবদ্ধ। কোটেশন শেষ। আধুনিক বাংলা কবিতার একটি বিশেষ লক্ষণ হচ্ছে বাইশ ও ছাব্বিশ এবং কচ্ছিত তার চেয়েও দীর্ঘতর মাত্রার পয়ারের পংক্তি নিয়ে উপস্থিত হওয়া। এখনকার বাংলা কবিতায় যতিপ্রান্তিক ছন্দের উৎকৃষ্ট নিদর্শন আছে কি না সন্দেহ। আধুনিক বাংলা কবিতার ভিতর পোপের ভূত কারো কারো ঘাড়ে না চড়লেও ইংল্যান্ডের অষ্টাদশ শতাব্দীর কাব্যমণ্ডল ও আলেকজান্ডার পোপকে প্রায় গুরুত্বস্থানীয় বলে মনে করেন।
এমন কবির অভাব নেই। কিন্তু যদিও বা আধুনিক ইংরেজি কবিতায় মাঝে মাঝে পোপের মতো যতিপ্রান্তিক ছন্দে রচিত দীর্ঘ কবিতার সন্ধান মেলে, তবু আজকালকার বাংলা কাব্যে ঈশ্বর গুপ্তর পদ্য কিংবা পোপের কবিতার আন্তরিক উৎসাহী কোনো কোনো কবিকে যতিপ্রান্তিকতার আড়ষ্টতায় ধরা পড়তে দেখা যায় না। কবিতার মর্মবাণী ফোটাতে গিয়ে বিশেষ সংহতির পরিচয় দিলেও আঙ্গিকের দিক দিয়ে তারা ছন্দের প্রবাহমানতাকেই বেশি ঢের পছন্দ করেন। মুক্তক পয়ার, মুক্তক স্বরবৃত্ত এবং মাত্রাবৃত্ত মুক্তকেও লেখেন। একজন আধুনিক কবি তার নিজের কবিতার থেকে মুক্তক স্বরবৃত্ত ছন্দের কয়েকটি পংক্তি উদ্ধৃত করেছেন। অন্ধকারের অন্তর থেকে তরঙ্গরোল ইতস্তত কেঁপে ফুলে ওঠে, ফেটে বেজে যায় ঢেউয়ের মুখের ফেনার মতো, গড়ায় ছড়ায় সুপ্তির পরে স্বপ্নের ঘোরে সমস্ত রাত, তেমনি তোমার নামের শব্দ, নামের শব্দ আমার কানে বাজে দিন রাত, বাজে সারা রাত, বাজে সারা দিন আমার প্রাণে। আমি চেয়ে থাকি, দেখি চোখ ভরে, মনে হয় মোর আঁকা বাঁকা জলে মেঘের রেখায় একা বাঁকা চাঁদ চুপ চুপ করে কথা কয়ে যায়, এলোমেলো জলে আলো জ্বলে ছল ছল ঢেউ তোমার নামে, তীরে চুমো খায় দূরে নিয়ে যায় ঢেউয়ের জলের প্রেমের টানে। মাত্রাবৃত্ত মুক্তকের উদাহরণ বাংলা কবিতায় বেশি নেই। এ যুগের অবাধ উচ্ছৃঙ্খলতা দমন করবার জন্য সর্বব্যাপী নিপীড়নের যে পরিচয় পাওয়া যায় রাষ্ট্রে ও সমাজে, সেইটে কাব্যের ছন্দালোকে নিঃসংশয়রূপে প্রতিফলিত হলে মাত্রাবৃত্ত মুক্তকের জন্ম হয় কি না ভেবে দেখা যেতে পারে। যদি হয় এবং কবিতার ছন্দ যদি যুগের নারীমূলের নির্দেশ দান করে, তাহলে এরকম মুক্তকে প্রচুর কবিতা আশা করা যায়। কিন্তু কোথায় তা? আধুনিককালের প্রাণের কথা একদিক দিয়ে যেমন সংহতি সন্ধান করছে, অন্য দিক দিয়ে তেমনি তথাকথিত আপেক্ষিক কালের প্রতীকের মতো সমাজ ও জীবনের আধুনিক বন্দিদশার সীমা লঙ্ঘন করে অময় তার অন্তঃকরণে ছড়িয়ে পড়তে যাচ্ছে। ফলে ছন্দের দোটানার ভিতরে পড়ে কখনো কবিকে গদ্য ও পদ্য ছন্দে প্রায় খবরের কাগজের লিডার লিখতে দেখা যাচ্ছে, কখনো বা বাইশ ও ছাব্বিশ মাত্রার পয়ারে কিংবা প্রবহমান মানতার পংক্তি পরম্পরার ভিতর দিয়ে যেন তিনি পৌঁছেছেন নির্মুক্ত সমুদ্রে। কিন্তু স্বরবৃত্ত বা প্রাকৃত বাংলার ছন্দে যে বহু পরীক্ষা সম্ভব হয়, উত্তীর্ণ হওয়া যায় ঢের উত্তরণ লোকে, আধুনিক বাঙালি কবির সেদিকে ততটা মন নেই। তার একদিকে মাইকেলই তো নয়ই, মিল্টনই এমনকি শেক্সপিয়রীয় অমিত্রাক্ষরে উদ্দীপনায় আধুনিক কাব্যছন্দের পরিপূর্ণ সফলতা সম্ভব নয় বুঝতে পেরে তবুও এদেরই নির্দিষ্ট পথে নতুন অভিযানে কি কি বেরিয়ে পড়তে চাচ্ছে না। মহাকাব্য লিখবার জন্য হয়তো নয়, আজকের অব্যবস্থিত বাংলা নাটককে।
আজকের অব্যবহৃত বাংলার নাটককে মহাকবিতার প্রাণস্বরূপে উত্তীর্ণ করে দেবার মতো উপযুক্ত সমানধর্মী কাব্যছন্দ আবিষ্কার করবার জন্যে এবং সেই হচ্ছে নতুন যুগের ভাব ও চিন্তা প্রতিভা ব্যক্ত করে ছোট ও দীর্ঘ কবিতা সৃষ্টি করবার জন্যে। সমাপ্ত। তেরোশো চুয়ান্ন, দৈনিক বসুমতী।